আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে দেখতেছেন যে 50 জিবি 1500 মিনিট মানে 998 টাকার প্যাকেজ, আজকে হাউস ড্রাইভ নাই, তারপরেও কীভাবে 760 টাকা 755 টাকা সেল করতেছে সেটি আজকে দেখাবো। তাই জনগণ দ্রুত সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ টাঙ্গাইল বাজার 1 গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের মেম্বার অ্যাড আছে 864 জন। এই গ্রুপে টোটালি আমাদের 1000 জন মেম্বার হবে। আর আমাদের টাঙ্গাইল বাজার 2 গ্রুপে মেম্বার অ্যাড আছে আলহামদুলিল্লাহ 694 জন। ইনশাআল্লাহ খুব দ্রুতই গ্রুপে 1000 জন হয়ে যাবে। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যেহেতু এখন জনগণ আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের গ্রুপগুলো কিন্তু প্রত্যেকটা রানিং গ্রুপ এবং সব থেকে বাংলাদেশের থেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার, এই বিষয়টা মনে রাখবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন অলরেডি আমি একটা নাম্বার নিয়েছি আমাদের একটা কাস্টমার থেকে, এই যে ঠিক আছে সিটিজি, এটা হলো আমার একটা নাম্বার নিয়েছি যেটা হলো 750 টাকা। এখন আমি ডান করে দেবো। নাম্বারটা অলরেডি কপি করা আছে। মাই জিপিতে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন নিচে দেখেন এই যে এগুলো যে প্যাকেজ যেগুলো শো করে যে 998 টাকা 50 জিবি 1500 মিনিট, আসলে এই প্যাকেজগুলো কিন্তু যে কোনো নাম্বারে হিট করা যায়। প্রথমত এই যেটা ব্যানার শো করতেছে ব্যানার উপরে ক্লিক করব। ব্যানার উপরে ক্লিক করার পরে এখানে আমার নিজের মোবাইল নাম্বার শো করবে। এই নাম্বারটা ক্যান্সেল করে ওই নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, ওই নাম্বারটা দিয়ে দিলাম। এখন এই কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু 250 টাকা ক্যাশব্যাক। আমি বিকাশে পেমেন্ট করব না, আমি পেমেন্ট করব হলো নগদে। নগদ সিলেকশন করলাম, আমার 749 টাকা খরচ হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু 760 টাকা 770 টাকা করে সেল হচ্ছে। দেন আমি যে কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ করলাম। এখন আমার নগদ নাম্বারটা বসাবো এখানে। এইগুলো একটু হিডেন করি আমি। নগদ নাম্বার বসানোর পরে নগদ নাম্বার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ডটা বসাইতে হবে আমাদেরকে। আমি ওয়ান টাইম পাসওয়ার্ডটা বসিয়ে দিই। প্রসেসে ক্লিক করলাম। এখন আমি পিন নাম্বারটা বসিয়ে দেবো নগদের। এই প্রসেস যখন ক্লিক করবো এখানে আমাদের 1 থেকে 2 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 1 থেকে 2 সেকেন্ড সময় লাগে, ঠিক আছে। অটোমেটিক এটা কিন্তু রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এখন কাস্টমারকে ডান দিয়ে দেবো, ডান, ঠিক আছে, ডান কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু এই প্যাকেজগুলো কিন্তু হিট করা যায়। অনেক প্যাকেজ কিন্তু এক প্যাকেজ না পায়, অনেক প্যাকেজ এক এক সময় এক এক প্যাকেজ শো করে। এই যে এগুলো দেখতেছেন, এই যে 798 টাকার 100 জিবি 120 টাকা আসবে, এই সবগুলো কিন্তু হিট করতে পারেন আপনারা যে প্যাকেজগুলো শো করে। সুন্দরভাবে গুছিয়ে হিট করতে হবে, বুঝে শুনে হিট করতে হবে। যাই হোক জনগণ, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।